মুসলিম জীবনে ইসলামী আন্দোলনের গুরুত্ব। মুসলিম জীবনে ইসলামী আন্দোলনের গুরুত্ব সবচাইতে বেশি। একজন মানুষের বেঁচে থাকার জন্য যেমন পানির গুরুত্ব সবচাইতে বেশি, আমরা বলে থাকি পানির অপর নাম জীবন। অনুরূপভাবে মুসলিম জীবনে আপনি যদি মুসলিম হিসেবে থাকতে চান, তাহলে আপনার জীবনে ইসলামী আন্দোলনের গুরুত্ব অনুরূপ। ইসলামী আন্দোলন ব্যতি রেখে একজন মানুষ নিজেকে মুসলিম হিসাবে কখনোই দাবি করতে পারে না, ঠিক কিনা? ইসলামী আন্দোলনকে ব্যতি রেখে কেউ নিজেকে মুসলিম হিসেবে ঘোষণা করবে, এটা কখনোই হতে পারে না। যদি কেউ নিজেকে ইসলামী আন্দোলন ব্যতি রেখে নিজেকে মুসলিম হিসেবে দাবি করে, আল্লাহর কসম সে হবে মুনাফিক, মুনাফিক হবে, ঠিক কিনা? অর্থাৎ মুসলিম জীবনে ইসলামী আন্দোলনের গুরুত্ব সবচাইতে বেশি। আজ আমরা মুসলিম, আমাদেরকে ভাষাগত দিক থেকে জাতীয়তাবাদে আবদ্ধ করা হয়েছে। মুসলিম জাতি ঐক্যবদ্ধ হবে একমাত্র ইসলামী আন্দোলনের ভিত্তিতে, ঠিক কিনা? ইসলামী জীবন ব্যবস্থার ভিত্তিতেই মুসলমানেরা একমাত্র ঐক্যবদ্ধ হবে। ভারত স্বাধীনতা অর্জন করার পর মুসলমানেরা যে সমস্ত এলাকায় সংখ্যা গরিষ্ঠ ছিল, মুসলমানেরা চিন্তা করলো আমরা আগেও পরাধীন ছিলাম, ভারত স্বাধীনতা অর্জন করেছে, এরপরেও আমাদেরকে পরাধীনতার জালে আবদ্ধই থাকতে হবে। সমস্ত মুসলমানেরা চিন্তা করলেন আমরা এতদিন ব্রিটিশের গোলামে পরিণত হয়েছিলাম, অথচ এই ভারতবর্ষ আমরা শাসন করেছি প্রায় 650 থেকে 700 বছর আমরা শাসন করেছি, অথচ ব্রিটিশেরা আমাদেরকে গোলাম বানিয়েছিল। এখন ভারত স্বাধীন হয়েছে, আমাদের গোলামি যায় নাই। আমাদের গোলামি পরিত্যাগ করতে হলে আমাদেরকে ইসলামী আদর্শে ঐক্যবদ্ধ হয়ে, ইসলামী চেতনায় ঐক্যবদ্ধ হয়ে, ইসলামী আন্দোলনে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে একত্রিত হয়ে আন্দোলন করতে হবে। যখনই গোটা ভারতবর্ষের সমস্ত মুসলমান এক জাতীয় চেতনা, ইসলামী চেতনা, ইসলামী আন্দোলনের চেতনায় যখন ঐক্যবদ্ধ হলো, ঐক্যবদ্ধ হওয়ার পর তখন স্বাধীনতা অর্জন করলো পাকিস্তান। জোরে বলি আলহামদুলিল্লাহ। পাকিস্তান এমনি এমনি স্বাধীন হয় নাই, পাকিস্তান স্বাধীনতা অর্জন করেছে ইসলামী আন্দোলনের উপরে। ইসলামী আন্দোলনের মধ্য দিয়ে পাকিস্তান স্বাধীনতা অর্জন করলো। এরপরে ভারতবর্ষের যে সমস্ত স্থানে মুসলমান সংখ্যা গরিষ্ঠ ছিল, সেই সমস্ত স্থানগুলোকেও পাকিস্তানের আওতাভুক্ত করে দেয়া হলো। মুসলিম জাতি ঐক্যবদ্ধ হবে ইসলামী আন্দোলনের ভিত্তিতে, ঠিক কিনা? আজকে মুসলিম জাতির মুসলিম জীবনে ইসলামী আন্দোলনের গুরুত্ব সবচাইতে বেশি। তার কারণ হলো আল্লাহর রাসূল আন্দোলন করেছেন, ইসলামী আন্দোলন করেছেন, আর আমরা তার উম্মত হিসেবে দাবি করি, অথচ আমাদের জীবনের ভিতরে ইসলামী আন্দোলনের এক বিন্দু পরিমাণেও ভূমিকা নাই, ঠিক কিনা?
আপনি যদি ইসলামী আন্দোলন যদি আমাদের ভিতরে থাকতো, আল্লাহর কসম, ইসলামী আন্দোলন যদি আমাদের ভিতরে থাকতো, আল্লাহর কসম, ইসলামী আন্দোলনে যদি আমরা ঐক্যবদ্ধ থাকতাম, আল্লাহর কসম, ইসকনের মতো সন্ত্রাসী উগ্রবাদী এই জঙ্গি গোষ্ঠী মুসলমানদের বিরুদ্ধে বাংলাদেশে স্লোগান দিতে পারতো না, পারতো না, ঠিকই না? আজ ইসকন মুসলমানের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে ইসকন আজকে, মুসলমানের বিরুদ্ধে ইসকন আজকে স্লোগান দিয়েছে। শুধু স্লোগান আজকে দেয় নাই, ইতিপূর্বেই ইসকন মুসলমানের বিরুদ্ধে স্লোগান দিয়েছিল। আমি আজ থেকে 2 বছর আগেও সাহেবপাড়া মসজিদে বলেছিলাম, এই সন্ত্রাসী উগ্রবাদী জঙ্গি গোষ্ঠী চট্টগ্রামের রাজপথে চরমোনাই পীর সাহেবের বিরুদ্ধে স্লোগান দিয়ে বলেছে, আমরা তখনই এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছিলাম, ঠিকই না? আজকে আমি বলবো, আজকের এই ইসকন সাধারণ হিন্দুদের ঘাড়ের উপরে ভর করে ইসকন নামক এই সন্ত্রাসী গোষ্ঠী কায়েম হয়েছে, ঠিক কিনা? শুধু যার পৃষ্ঠপোষকতায়, যার আশ্রয়ে, যার প্রশ্রয়ে এই ইসকন নামক জঙ্গি সংগঠন লালিত পালিত হয়েছে, সে ছিল একমাত্র খুনি শেখ হাসিনা। কথা বলেন না কেন? আমি কি ভুল বলেছি? এই শয়তান খুনি হাসিনা ইসকনকে উঠিয়ে দিয়েছে, ইসকনকে জাগিয়ে তুলেছে, এই দেশকে ভারতের পাঁচটা গোলাম বানানোর পাইতারা করেছে, এই বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানানোর পাইতারা করেছিল, ঠিক কিনা? কিন্তু বাংলাদেশের মুসলমান ইতিপূর্বেও বুঝেছিল, 5ই আগস্ট 2024, এই 5ই আগস্টে এই দেশের আপামর জনতা বুঝতে পেরেছে খুনি হাসিনা আল্লাহর কসম আগেও দেশপ্রেমিক ছিল না, এখনো দেশপ্রেমিক নাই, ও কোনোদিন বাংলার জনগণের কল্যাণকামী হতে পারে না, ঠিক কিনা? সুতরাং এই খুনি হাসিনা দেশ থেকে পালিয়েছে, জনগণকে হত্যা করেছে, আমার ভাইকে হত্যা করেছে, আমার আত্মীয় স্বজন, এরকম করে অনেককে হত্যা করেছে। যে সমস্ত মানুষকে গুম খুন ছিল এই খুনি হাসিনার একমাত্র পেশা, এই দেশের জনগণকে একেবারে জিম্মি করে ফেলেছিল, ঠিক কিনা? আমি মনে করি খুনি হাসিনা পালিয়েছে, আল্লাহর কসম ও মারা গেলেও ওর লাশ পর্যন্ত এই দেশের মাটিতে আনতে দেবে না এই দেশের জনগণ, ঠিক কিনা?
এই দেশ যখন স্বাধীনতার, ওরা বলে যে আমরা এই দেশের স্বাধীনতা শক্তি। এই দেশ স্বাধীন করেছে কে? এই দেশ স্বাধীন করেছে একমাত্র দেশের জনগণ, ঠিক কিনা? আর যখন তারা ছিল, তারা পাকিস্তান সরকার এবং পাকিস্তানের সেনাবাহিনীর ভয়ে সব পালিয়েছিল ভারতে, তার দাদার দেশে, ঠিক কিনা? দেশের জনগণ দেশ স্বাধীন করলো, ওরা কলকাতায় বসে দেশ নিয়ন্ত্রণ করার চেষ্টা করলো ভারতের পাঁচাটা গোলাম হয়ে। ওরা আগেও ভারতের পাঁচাটা গোলাম ছিল, এখনো ভারতের পাঁচাটা গোলাম। ওরা চেয়েছিল এই দেশটাকে হিন্দু রাজ্য করার জন্য, ঠিক কিনা? কিন্তু বাংলার জনগণ বুঝতে দেরি করে নাই। বাংলার জনগণ যখনই বুঝেছে, নিজের প্রাণকে উৎসর্গ করেছে, নিজের জীবনকে রাজপথে, নিজের বুকের রক্ত, তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে শয়তান খুনি হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করতে বাধ্য হয়েছে, ঠিক কিনা? এটা এমনি এমনি হয় নাই। সম্মানিত হাজিরিন, ইতিপূর্বে আমি বলেছি, আপনি মুসলমান, আপনি কখনো আওয়ামী লীগ করতে পারেন না, ঠিক কিনা? আপনি মুসলমান, আপনাকে করতে হবে একমাত্র ইসলামী রাজনীতি, ইসলামী জীবন ব্যবস্থা, ইসলামী নীতির মধ্যে আপনাকে আসতে হবে। ইসলামী নীতির বাহিরে আপনি যত প্রকারের নীতি আছে, যত রাজনৈতিক দল আছে, এগুলোর মধ্যে ঢুকলে আপনার জীবনে কখনো সফলতা আসতে পারে না, পারে না, ঠিক কিনা? আপনি মুসলিম হিসেবে দাবি করেন, আর আপনি ওই মুজিবের আপনি আদর্শের অনুসারী হবেন। আল্লাহ তাআলা আপনাকে বলছেন, ও মুসলমান, তুমি যদি আদর্শের অনুসারী হতে চাও, তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কালামে পাকের ভিতরে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে বলছে, তোমাদের ভিতরে, তোমাদের জন্য একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে রয়েছে উত্তম আদর্শ। জোরে বলি সুবহানাল্লাহ। মুসলমান আজকে রাসূলের আদর্শের অনুসারী হওয়ার কথা স্লোগানে বলে না। মুসলমান আজকে রাসূলের আদর্শের অনুসারী হবে এই স্লোগান দেয় না। সে স্লোগান দেয়, আমি অমুক বাবার অনুসারী হতে চাই, অমুক বাবা তোমাকে জান্নাতে নিয়ে যাবে, পাছার উপর বুট জুতা দিয়ে লাথি মারবে আব্দুল মালেক ফেরেশতা, ঠিক কিনা? মালেক জাহান্নামের ফেরেশতা, অমুক বাবার অনুসারী, অমুক বাবার আদর্শের অনুসারী হতে চাও, ওই সময় তুমি হাসরের ময়দানে ঘোষণা দিও, মুসলমান একমাত্র রাসূলের আদর্শের অনুসারী হবে। কার আদর্শের অনুসারী? রাসূলের আদর্শের অনুসারী হবে। আর তার জীবনে একমাত্র, মুসলমানের জীবনের একমাত্র আন্দোলন হবে ইসলামী আন্দোলন। মুসলিম জীবনে ইসলামী আন্দোলনের ব্যতীত আর কিছু থাকতে পারে না। যখন খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে যখন সমস্ত মুসলমানের জীবনের একটা মাত্র লক্ষ্য উদ্দেশ্য ছিল, তাদের জীবনের একটা মাত্র আন্দোলন ছিল, সেটা হলো ইসলামী আন্দোলন। এই ইসলামী আন্দোলনে যখন সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ ছিল, তখন মুসলমানেরা শাসন করেছে সারা বিশ্ব। জোরে বলি সুবহানাল্লাহ।
এই ইসলামী আন্দোলন থেকে মুসলমান যখন সরে গিয়েছে, তখন মুসলমানের মাথা নিচু হয়েছে। মুসলমান সারা পৃথিবীতে অত্যাচারিত, লাঞ্ছিত, পদদলিত, হেয় প্রতিপন্ন হচ্ছে, ঠিক কিনা? আজকে আমাদের একটা মাত্র কারণ, আজকে আমরা আমাদের ভিতরে ইসলামী চেতনা নাই, আমাদের ভিতরে অমকের চেতনা তমকের চেতনা এসে চলে গেছে, এসে পড়েছে। সম্মানিত হাজরিন, আজকে বাংলার মাটিতে 90% মুসলমান বসবাস করে, অথচ ইসকন নামক উগ্রবাদী হিন্দু সন্ত্রাসী জঙ্গি সংগঠন এটা মুসলমানদের ঘর বাড়ি জ্বালাও পোড়াও করছে। কয়েকদিন আগের ঘটনা, চট্টগ্রামের একজন ব্যবসায়ী একটা স্ট্যাটাস দিয়েছিল এই ইসকনের বিরুদ্ধে। ইসকনের বিরুদ্ধে একটা স্ট্যাটাস দেওয়ার কারণে ইসকনের এই সমস্ত জঙ্গি সন্ত্রাসী উগ্রবাদীরা সেই সময়ে সেই সমস্ত ব্যবসায়ীদেরকে অবরুদ্ধ করেছিল, তাদের দোকানের ভিতরে তাদের রেখে তালাবদ্ধ করেছিল, দোকানপাট লুট করেছিল, ব্যবসায়ীদেরকে জিম্মি করেছিল, তাদেরকে মারপিট পর্যন্ত করেছিল। শুধু কি এতেই ক্ষান্ত হয়েছে? ইতিপূর্বেও আপনারা সকলেই জানেন, এই উগ্রবাদী জঙ্গি এই সন্ত্রাসী ইসকন সংগঠন প্রত্যেকটা স্কুলে গিয়ে গিয়ে, প্রত্যেকটা স্কুলে গিয়ে গিয়ে আমার মুসলমান সন্তানদেরকে, মুসলমান শিক্ষার্থীদেরকে, মুসলমান শিশু সন্তানদেরকে ওরা জয় শ্রীরামের একটা স্লোগান শিক্ষা দিয়েছিল, ঠিক কিনা? কথা বলেন না কেন? ভুল বললাম, মিথ্যা বলেছি? ইসকন স্কুলে গিয়ে গিয়ে মুসলমানদের সন্তানদেরকে জয় শ্রীরামের, জয় শ্রীরামের ওরা স্লোগান শিক্ষা দিয়েছে, ওরা মুসলমান সন্তানদেরকে প্রসাদ খাইয়েছে। আর তুমি মুসলমান মর্দে মুজাহিদ ঘরে বসে বসে আঙ্গুল চুষতেছ। কথা বলেন না কেন? তুমি মুসলমান ঘরে বসে বসে আঙ্গুল চোষো, তোমার ওই মুসলমানের চার পয়সা আল্লাহর কাছে দাম নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদে বের হয়ে আসো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, জিহাদ ছাড়া, জিহাদ ছাড়া যার ভিতরে জিহাদ নাই ওই ব্যক্তি আল্লাহর কসম কোনোদিন সে মুসলমান হতে পারে না, সে মুনাফিক হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, একজন মানুষের ভিতরে যদি সেই অনুভূতি না থাকে তাহলে সে মুসলমানই হবে না। মানুষের ভিতরে প্রথম প্রথম যে তার গুণ থাকতে হবে, আল কিতালু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় লড়াই করতে হবে। আল্লাহর রাস্তায় যখন মুসলমানেরা লড়াই করেছিল তখন মুসলমানেরা ভারতবর্ষ শাসন করেছে প্রায় 700 বছর। আজকে মুসলমান 700 বছর শাসন করেছে, তখন কি মুসলমান 20 কোটি মুসলমান ছিল? কথা বলেন না কেন? মুসলমান 20 কোটি ছিল না। এখন তো মুসলমান প্রায় ভারতবর্ষে 30 কোটির উপরে।
বাংলাদেশে মুসলমান 20 কোটির উপরে, এখন পর্যন্ত বাংলাদেশ ইসলামী রাষ্ট্র হিসাবে ঘোষণা হয় নাই। অথচ মুসলমানেরা ভারতবর্ষ শাসন করেছে 650 বছর। এরপরে আজকে ভারতবর্ষে মুসলমানেরা পরাধীনতার জালে আবদ্ধ। কেন? তার কারণ হলো মুসলমানকে আল্লাহ তাআলা বলেছেন আল কিতালু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো, আল্লাহর রাস্তায় যুদ্ধ করো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ। আল্লাহ তাআলা বলেন তোমরা আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় লড়াই করো যতক্ষণ না পর্যন্ত ফাসাদ, ফিতনা, ফ্যাসাদ দূর হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত আল্লাহর রাস্তায় লড়াই করো। আর তুমি লড়াই করা বাদ দিয়ে ঘরে বসে হালুয়া রুটি খাবা, আল্লাহর কাছে তোমার ইমানের কোনো দাম নাই, ঠিক কিনা? শুধু তাই নয়, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আরো বলেন ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে আমার রাসূল, জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুয আলাইহিম। হে আমার রাসূল, আপনি কাফের মুনাফিকদের বিরুদ্ধে যুদ্ধ করেন, যুদ্ধ করেন। ওয়াগলুযু আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মাহির। তাদের বিরুদ্ধে যুদ্ধ করেন, তাদের বিরুদ্ধে লড়াই করেন, কারণ তারা হলো জাহান্নামের কীট। কারণ জাহান্নাম, তারা হলো জাহান্নামের কীট, তারা আর ওই জাহান্নামটা হলো সবচাইতে নিকৃষ্ট আবাসস্থল। আল্লাহ বলছেন হে রাসূল, আপনি মুনাফিক এবং কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেন। এটা কার কথা? আল্লাহর কথা। আর আজকে আমার আপনার ভিতরে জিহাদ নাই, জিহাদ নাই। জিহাদ না থাকার কারণে এবং আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজে বাধা দাও, এটা আল্লাহর কথা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন তোমাদের ভিতরে একটা দল থাকা জরুরি, যে দল সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজে বাধা প্রদান করবে। যদি এই দলটা থাকে তাহলে তারাই হবে সফলকামী, তারা সফলতা অর্জন করবে। আজকে সৎ কাজের আদেশ দেয়া, অসৎ কাজে বাধা প্রদান করা, এরপরে জিহাদ করা, এই তিনটা গুণ আমাদের থেকে একেবারে চলে গেছে, ঠিক কিনা? যখন এই তিনটা গুণ আমরা হারিয়ে ফেলেছি তখন ইসকন মাথা চাড়া দিয়ে উঠেছে। আর এই ইসকনের পিছনে সবচাইতে বড় শক্তি ছিল স্বৈরাচারী শেখ হাসিনা, ঠিক কিনা? কথা বলেন না কেন, ভুল বললাম? ইসকন এতদিনে তো এত সাহস পেয়েছিল না, স্কুলে গিয়ে প্রকাশ্যে আমার সন্তানদেরকে জয় শ্রীরামের স্লোগান শিখাবে, ইসকন এত বড় সাহস পেয়েছিল না। এই মাত্র 16 বছরে ওরা এত সাহস পেয়েছে, মুসলমান সন্তানদেরকে বই পুস্তকের মধ্যেও ওরা ঢুকিয়ে দিয়েছে দেবদেবীর নামে জবাইকৃত গোস্ত খাওয়া হালাল। জোরে বলি নাউজুবিল্লাহ।
এটা কি ভুল বললাম? এটা ভুল বলি নাই। এরকম কার্যক্রম ওরা চালিয়েছে, আর আমরা মুসলমান এখনো ঘুমিয়ে আছি। ঘুমাও, আর কত ঘুমাবে? যখন তোমার বউকে ইসকন ধরে নিয়ে যাবে, যখন তোমার মেয়েকে ইসকন ধরে নিয়ে যাবে, তারপরেও তুমি ঘুমায় থাকো। কথা বলেন না কেন? যখন তোমার বউকে তুলে নিয়ে যাবে তোমার সামনে থেকে, তোমার মেয়েকে তুলে নিয়ে যাবে, তোমার মাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করবে, এরপরেও কাপুরুষ মুসলমান ঘুমিয়ে থেকো। তোমরা আর জাগবে কবে? আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, বাতিল সে দবনে ওয়ালে হায়া সে नहीं हम, 100 বার কর চুকা এ তো ইমতিহান হামারা। মুসলমান জীবন দিতে পারে, কিন্তু বাতিলের সামনে মাথা নত করতে পারে না, ঠিক না? আল্লাহর কসম, আল্লাহর কসম, মুসলমানের ঘুম ভেঙেছে, মুসলমান জেগেছে। ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করেই ছাড়বো ইনশাআল্লাহ। ইসকনকে নিষিদ্ধ করেই ছাড়বো ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ উত্তাল, ইসকন মৌমাছির চাকে ঢেল দিয়েছে। কথা বলেন না কেন? ইসকন কোথায় ঢেল দিয়েছে? ইসকন মৌমাছির চাকে ঢেল দিয়েছে। মৌমাছি কোথায় কামড় দেবে মৌমাছি এটা দেখবে না। মৌমাছি যেখানে জায়গা পাবে সেখানেই সেখানেই কামড় দেবে। একটা করে ইসকন ধরবে আর সবাই করবে, ঠিক কিনা? তার কারণ আমার ভাই সাইফুল ইসলাম আলিফ একজন অ্যাডভোকেট, তাকে তোমরা আদালতের চত্বরে এই ইসকনের সন্ত্রাসীরা প্রকাশ্যে দিবালোকে জবাই করেছে, ঠিক কিনা? আমরা সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের হত্যার প্রকাশ্য বিচার চাই। যারা সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের হত্যার সাথে জড়িত, ওদেরকে রাস্তার মোড়ে ঝুলাইয়া ফাঁসি দিতে হবে, ঠিক কিনা? বাংলায় ইসকনের কোনো ঠিকানা হতে পারে না, ঠিক কিনা? এই প্রতিবাদ করতে আপনারা প্রস্তুত আছেন তো? কে কে প্রতিবাদ করতে প্রস্তুত আছেন আল্লাহকে হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এই বাংলায় হবে না ইসকনের ঠিকানা, ইসকনের কালো হাত।